আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল করিম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। ভাই, দীর্ঘ চল্লিশ বছর এই প্রতিষ্ঠানের সঙ্গে জড়িয়ে ছিলাম, জড়িয়ে আছি। এবার হয়তো যাবার পালা মনে হচ্ছে, কারণ অনেকগুলো ঝামেলা হয়ে গেছে শরীরের মধ্যে। যাই হোক, আমার একটা কথা আমি যেহেতু বলতে বলছেন সেজন্যেই তাহলে ওরা আমি কথা বলেছি। তো একটা আমার মনে পড়লো যে এই যে আমাদের চিশতিয়া তরিকা, হযরত হাজি সাহেব হাজি ইমদাদুল্লাহ মহাজের মক্কি, ওনারই খলিফা ছিলেন হযরত আশরাফ আলী থানভী, রশিদ আহমদ গাঙ্গুহি, এরকম মানে নামি নামি লোকেরা, আল্লামা সালাহ না। তো একটা ঘটনা হয়েছিল যে উত্তরপ্রদেশ লখে মোরাদাবাদের একজন খুব বড় কবি শায়ের, তার নাম হলো জিগার, জিগার মুরাদাবাদী, এটা হযরতদের কাছেই শোনা। তো মদে সবসময় চুর মানে এ হয়ে থাকতেন, সবসময় মদ খেতেন। তো থানভী সাহেবের আর এক খলিফা হযরত আইজুল হাসান মাজজুব, তার সঙ্গে বন্ধুত্ব ছিল। তো আইজুল হাসান সাহেব প্রথম জীবনে সরকারি চাকরি করতেন, উনি ডেপুটি কালেক্টর ডাক্তার চাকরি করতেন। পরে যখন জিগর দেখছে যে তার দাড়ি আর সুন্নতি লেবাস, বলে কী ব্যাপার গো, তুমি এরকম হচ্ছে কেন? বলে হ্যাঁ আমি এরকম বায়াত হয়েছি অমুক জায়গায়। বলে আমাকে নিয়ে যাবে? কেন নিয়ে যাবো না? বলে আমি তো মদ ছাড়তে পারবো না, মদ আমাকে খেতেই হবে, নাহলে থাকতে পারবো না। তো থানভী সাহেবের কাছে এসে আইজুল হাসান সাহেব বললেন যে হুজুর, এই যে জিগার মোরাদাবাদী, ও আপনার কাছে আসতে চাচ্ছে, কিন্তু ও মদ খাওয়া ও বন্ধ করবে না, আনবো কি কি আপনি কি বলেন? উনি বলেন আনো, নিয়ে এসো। উনি খানকাতে এসে বসলো, হজরতের সঙ্গে কথাবার্তা বলে তারপর বললেন যে ভাই, খানকা হলো উম্মতে মুসলিমার, এখানে তো মদ খাওয়ানো যাবে না, আমি আমার বাড়িতে আপনাকে নিয়ে যাবো, আমার বাড়িতে বসে আপনি মদ খাবেন। তো কি আল্লাহ তার দিলের পরিবর্তন দিলেন, মদটা ছেড়ে দিলেন। হ্যাঁ, তো এটা চিশতিয়া তরিকার এরকম অনেক এমন আজব আজব ঘটনা আছে যে ভাবা যাবে না যে কোন মাসায়েকদেরকে মানে আমরা শ্রদ্ধা জানাচ্ছি। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত আশরাফ আলী থানভী সাহেব কি স্তরের মানুষ ছিলেন এটা বুঝতে গেলে বা আমার এই তরিকা বুঝতে গেলে যে ঘৃণা কাকেও করা যাবে না। কোনো পীর একটা মদমাতালকে ঘরে আসতে বলে, কিন্তু ওনাদের লক্ষ্য ছিল অন্য।
তারপর উনি বলল, আমার জন্য দোয়া করুন, আমি যেন দাঁড়িয়ে রাখতে পারি আর মদ যেন একদম ছেড়ে দিতে পারি আর আমি যেন হজ করতে পারি। হ্যাঁ, তারপরে উনি বেশ কিছুদিন পর হজেও গেলেন, দাঁড়িয়েও রাখলেন। তারপরে মদটা ছেড়ে দেওয়ার কারণে ওনার অনেক অনেক রকম অসুবিধা দেখা দিচ্ছিল। তো ডাক্তাররা বললো যে আপনি বেশি না খেলেও অল্প করে খান, তাহলে ঠিক হবে, নাহলে কিন্তু আপনি বাঁচবেন না। বললো যে আমি যদি খাই কতদিন বাঁচবো? হ্যাঁ, আচ্ছা পাঁচ সাত বছর আপনি বেঁচে যাবেন। বলে আমার আর দরকার, আর পাঁচ সাত বছর পর বাঁচার আর দরকার নেই, আমি যা পেয়েছি আল্লাহর ফজলে আমি আর মদ ছাড়বো না। তো আমার আমার বলার কথা এইটাই, এটা হলো সেই তরিকা, সেই তরিকারই আমাদের এখানকার মানে কাজ চলছে। কাকু ঘৃণা, ঘৃণার কোনো স্থান নেই, কাকু আমরা ঘৃণা করতে পারবো না। এই শিক্ষাটা একবার কেয়ামত পর্যন্ত থানভী সাহেবের যে একটা এই যে একটা উপকার উদাহরণ। আর এক জায়গায় ওনার কাছে খবর এসছে যে তারা সব ইসলাম ধর্ম ছেড়ে দিয়েছে। সেখানকার লোকদের ডাকলেন যে বাবু তোমরা সব ইসলাম ধর্ম ছেড়ে দিলে, কী হলো? না হুজুর কে বলছে আমরা ইসলাম ধর্ম ছেড়েছি, আমরা সব তাজিয়া করি না, আমরা সব তাজিয়া বার করি। বলো তোমার তাজিয়া মুসলিম, আর যাও তোমার মুসলমান। তো অনেক ওনার বিরোধী তো অনেক ছিল, তার সাথে বাবা কি একটা তাজিয়া বার করে এদিকে উনি মুসলমান সার্টিফিকেট দিয়ে দিলেন। পরে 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 আস্তে আস্তে তারাও তাদের ভুল বুঝে তারা সব তৈরি হলেন। তো ভাই আর অন্য কোনো কথা নেই, এইটাই আমার বলার ছিল যে আমরা যে সিলসিলার মধ্যে বা যেই যে একটা নিসাবের মধ্যে আমাদের হযরতজি নওয়ারুল মারকাজা, তার প্রত্যেকটা কিতাবকে যদি আমরা খুব মনোযোগ সহকারে পড়ি তাহলে আমরা বুঝতে পারবো যে এটা ওই রকম পীর মুরিদির ব্যাপার কিছু নেই এখানে, এখানে মানুষ তৈরির ব্যাপার। হযরতজি বারবার হযরতজি বারবার বলতেন যে ইসলামের শ্রেষ্ঠত্ব কিসে? তোমাদেরকে কেউ যদি জিজ্ঞাসা করে যে ইসলামের শ্রেষ্ঠত্ব কী, তোমরা কী বলবে? যে মানুষকে মানুষ হবার শিক্ষা দেয় ইসলাম, আদর্শ মানুষ, আদর্শ মানুষ তথা আদর্শ মুসলিম মুমিন। তো আল্লাহ পাক আমাদের এদেরকে আনিয়েছে। সব নতুন ভাই অনেকেই আমাকে হয়তো অনেকে চেনেও না, যাই হোক সবার কাছে আমার আবেদন যে মাথায় এইটা রাখতে হবে যে আমরা কাউ ঘৃণা করবো না। তার ওই মদ খাওয়াটাই ঘৃণা করতে পারি, কিন্তু সেই লোকটাকে ঘৃণা করা যাবে না। এই সিলসিলা এইভাবেই চলছে আল্লাহর ফলে, এবং বহু আরও অনেক উদাহরণ আছে, তো সে তাকে আর বাড়াবার দরকার নেই। আমি এইটুকু বলে আমার বক্তব্য শেষ করলাম।
মদ খেলেন না। ডাক্তার এসে বলেছিলেন পাঁচ ছ বছর বাঁচবেন, তিনি অনেক হাত পেয়েছিলেন। তারপরে আরও একটা কথা, যে উনি ভেবে এই কথা ভেবে যে হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আমার প্রস্তাবটা প্রত্যাখ্যান করেননি, যে সে এখানে এসেও খাবে, তবে খানকায় না, আমার বাড়িতে খাবে, বাড়িতে। তা তার হৃদয়ের প্রশস্ততা, যে এইরকম একজন জগৎ বিখ্যাত আলেম এবং ওলি মানে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ, তার হৃদয়টা কত প্রশস্ত উনি অনুভব করলেন এবং সবই পরিত্যাগ করলেন। আলহামদুলিল্লাহ। জাযাক।